সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ানে কেরাম, আমি আজকে আপনাদের সম্মুখে যে আলোচনাটি পেশ করব সে আলোচনার বিষয়বস্তু হলো জবানের হেফাজত। আপনারা আমার সঙ্গে বলুন, আজকের আলোচনার বিষয়বস্তু কি? জবানের হেফাজত। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানব জাতিকে সাড়ে তিন হাত ডেড বডির মধ্যে অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন। কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গের চেয়ে কম দামি নয়, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এক একটা অঙ্গ প্রত্যঙ্গের কি পরিমাণ দাম, এক একটা অঙ্গ প্রত্যঙ্গের কি পরিমাণ মূল্য, যার কাছে একটা হাত নাই তাকে জিজ্ঞাসা করলে বোঝা যায় একটা হাতের কি পরিমাণ মূল্য। যার কাছে চক্ষু নাই তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে চক্ষুর কি মূল্য। যার কাছে ব্রেন নাই, আকল নাই, সে পাগল, সে এই ব্রেন আর আকলের মর্ম বুঝে। সম্মানিত হাজিরিন, আজকে আমি সুস্থ আছি, আমার হাত সুস্থ আছে, আমার পা সুস্থ আছে, আমার কান চক্ষু সুস্থ আছে। এর চেয়ে বড় কোনো নিয়ামত পৃথিবীতে আর হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আমি যা একটু অনুভব করেছি, গত সপ্তাহে মাদ্রাসায় ক্লাস নিতে গিয়া বোর্ডে যখন লিখব, হাতটা উপরে উঠা আমার হাতের মধ্যে ফ্যানটা লেগেছে। এই কারণে আমি পুরাটা সপ্তাহ কিভাবে যে আমার কেটেছে, না পেরেছি সুন্দরভাবে নিজে খেতে, না পেরেছি কোনো একটা কাজ করতে, না পেরেছি এই হাত দ্বারা শক্ত কোনো জিনিস ধরতে। তখন আমি মনে মনে চিন্তা করছি, আহারে, এই দুনিয়াতে কত মানুষের কত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রব্বুল আলামিন ড্যামেজ করে রেখেছেন, তার থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক অনেক ভালো রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? একটি ঘটনা মনে পড়ে গেল। এক লোক ট্রেনে উঠেছে। ট্রেনে সাধারণত লোকাল ট্রেনগুলোতে এমনি একটু ভিড় বেশি হয়, তো ট্রেনে যারা আগে ভাগে উঠে তারা সিট পায়, যারা পায় না সারা রাত ট্রেন চলে, তারা কোন রকম একটা গামছা বিছায়া অথবা ব্যাগটা মাথার নিচে দিয়া শুয়া বৈশা সারা রাত কাটায়া ট্রেনের সফর করে, এমনটাই তো।
তো এক লোক ট্রেনে উঠেছে, শেষের দিকে ট্রেনের মধ্যে কোনো জায়গা নাই, সে যে একটু শুইবে, একটা গামছা বিছায়া বা কিছু বিছায়া, এরকম পরিবেশ হচ্ছে না, এতটুকু জায়গাও সে পাচ্ছে না। তখন সে মনে মনে চিন্তা করতেছে আর বলতেছে, আহারে, আল্লাহ যদি এমন একটা সিস্টেম করত যে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি পাট পাট ভাবে খুলে রাখা যাইত, তাহলে আমার হাতগুলো খুলে আমি ব্যাগের ভিতরে রাখতাম, পা গুলো খুলে ব্যাগের ভিতরে রাখতাম, শরীরের এক একটা পাশ খুলে ব্যাগের ভিতরে রাইখা আমি ট্রেনের মধ্যে একটু আরাম কইরা ঘুমায়া ঘুমায়া শুয়া শুয়া আমার গন্তব্যে পৌঁছতে পারতাম। এই চিন্তা করতে করতে ট্রেনের দরজার পাশে সে বৈশা বৈশা ঘুমায়া পড়ছে। যাই হোক, ঘুম থেকে উঠছে, পাশে তো ব্যাগ আছেই। যখন গন্তব্য পৌঁছল, ট্রেন থেকে নামার সময় হয়েছে, তখন ঘুম থেকে উঠা দেখে তার পাশে যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা নাই, ব্যাগটা চুরে নিয়ে গেছে। এখন বেচারা চিন্তা করে, আহারে, আমি এতক্ষণ যেই চিন্তা করলাম আমার চিন্তাটা ছিল সম্পূর্ণ ভুল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো পার্টস পার্টস ভাবে দিতেন, খোলার সিস্টেম করে দিতেন, আমি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ খুইলা ব্যাগের মধ্যে রাখতাম, ব্যাগ তো আমার চুরে নিয়ে গেছে, তার মানে আমি আজকে থেকে পঙ্গুত্ব বরণ করতাম। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল আল্লাহর ফাইসালা, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সিস্টেম সবচেয়ে উত্তম। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্গ দিয়েছেন, তার নাম হলো জবান। কথা বলেন কি? তার নাম হলো জবান। এই জবানের কি পরিমাণ মূল্য একজন বুবা মানুষকে আমরা দেখলে বুঝতে পারি। সে তার বাক স্বাধীনতা, সে তার মনের ভাবটা জবান দ্বারা প্রকাশ করতে পারে না। আমি আপনি জবান দ্বারা প্রকাশ করতে পারছি, বলুন সকলেই আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যে এই জবানটা দিয়েছেন, এই জবানটা কি জন্য দিয়েছেন আর আমরা এই জবানের মাধ্যমে কি করছি, এটা হলো চিন্তার বিষয়। পৃথিবীতে মানুষ যত অন্যায় করে, পৃথিবীতে মানুষ যত পাপাচার করে, পৃথিবীতে মানুষ যত গুনার কাজ করে, অধিকাংশই করে হলো জবানের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে একটা জবান দান করেছেন, জবানকে সুস্থ রেখেছেন, এটার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এবং এই জবান দ্বারা কোনো অন্যায়, অপরাধ, পাপাচারের কাজ করা যাবে? কথা আওয়াজ করে বলেন, যাবে না।